উফ, ভাগ্য ভালো উনি ওঠেনি ঘুম থেকে।
আরু বিড়বিড় করে বললেও অর্ণব সব শুনল। কিছুক্ষণ পর নড়ে চড়ে ঘুম থেকে উঠল আর মোড়া ভেঙে উঠে বসে আরুকে বলল,
গুড মর্নিং, কখন উঠেছ?
একটু আগেই আপনার জন্য বসে আছি, গিয়ে রুমের দরজা খুলুন আর আমাকে ওয়াশরুমে নিয়ে যান।
অর্ণব উঠে রুমের দরজা খুলে দিল। পরপর আরুকে কোলে নিয়ে ওয়াশরুমে গেল। আরু ফ্রেশ হওয়া শেষ হতেই পুনরায় আরুকে কোলে নিয়ে বিছানায় বসিয়ে দিল। পরপর নিজে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। অর্ণব ফ্রেশ হয়ে বেরিয়ে এসে দেখল মাহবুবা খানম আরুকে নাস্তা খাওয়াচ্ছে। অর্ণবকে দেখে তিনি বললেন,
বাবা, তোমার জন্য রুমে নিয়ে আসছি নাস্তা।
এই বলে তিনি নিচে চলে গেলেন। আর মাহবুবা খানম বের হতে রুমে ঢুকলো আশা খাতুন, মানে আরুর দাদি। অর্ণব ওনাকে সালাম দিল, তিনিও সালামের উত্তর দিল এবং আরুর পাশে গিয়ে বসে বলল,
আমি তোর বাবার সাথে তোর ফুপুদের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু তুই পা ভেঙে বসে আছিস। আমার আবারও চলে আসতে হলো মেয়ে। তো কিভাবে পড়ে গিয়েছিস?
আরু বলল না কিছু। যদি বলে আচারের জন্য পড়ে গিয়েছে তাহলে তাকে অনেক বকা শুনতে হবে। আরুর নীরবতা দেখে আশা খাতুন অর্ণবকে বলল,
তুমি বলো শেহজাদা, ও কিভাবে পড়ে গিয়েছে?
আসলে দাদু, ও দৌড়ে আচার নিতে গিয়ে পড়ে গিয়েছে।
আশা খাতুন এবার আরুকে বকা দিতে লাগলো আর আরু রাগী চোখে তার দিকে তাকালো। হয়তো সত্যিটা বলে দেওয়ার কারণেই এমন করছে। আশা খাতুনকে অর্ণবের ভালো লাগে। উনি প্রথম থেকেই অর্ণবকে শেহজাদা বলে ডাকে, ভালো লাগে ব্যাপারটা। মাত্র নাস্তা শেষ করে বসেছে অর্ণব, সাথে সাথেই ফিহা এসে হাজির। ফিহাকে এত সকাল সকাল এইখানে দেখে অবাক হলো অর্ণব, কিন্তু ফিহা অর্ণবের দিকে না তাকিয়ে আরুর কাছে গিয়ে বলল,
দোস্ত, ভাইয়া থাকতে কিভাবে পড়ে গেলি তুই?
অর্ণব চোখ তুলে আরুর দিকে তাকালো, পরপর ফিহার দিকে তাকিয়ে বলল,
তো আমি কি করব?
আজব, তুমি কি করবা মানে? তুমি ওকে ধরবা না?
আমি ওর সাথে ছিলাম না।
আরু অবাক হয়ে তাদের কথা শুনছে। ফিহা স্যারের সাথে তুমি তুমি করে বলছে, বিশ্বাস হচ্ছে না তার। দেখে মনে হচ্ছে একে অপরের পূর্ব পরিচিত। আরু ফিহাকে বলল,
কিরে, তুই ওনার সাথে এইভাবে কথা বলছিস কেন?
অর্ণব আরুর দিকে তাকিয়ে বলল,
তুমি জানো না ও আমার মামাতো বোন? আম্মুকে তোমার কথা ফিহা বলেছে।
আরু রাগে চোখে ফিহার দিকে তাকালো। ফিহা চুপচাপ বসে আছে। আরু সবকিছু বুঝতে পেরে বলল,
তুই তাহলে আমাদের জীবন নষ্ট করেছিস?
জীবন নষ্ট করে করলাম, বরং তোদের জীবন সাজিয়ে দিয়েছি। দেখিস একদিন আমাকে ধন্যবাদ দিবি।
আরু কিছু বলল না, চুপ থাকলো। সে ফিহার সাথে কথা বলবে না। ফিহা ব্যাপারটা বুঝতে পেরে বলল,
তোর জন্য ফুচকা এনেছিলাম, রাগ করে থাকলে দিব না।
ফুচকার কথা শুনে আরুর রাগ পানি হয়ে গেল। সে মুচকি হেসে বলল,
তোর সাথে রাগ করা যায় নাকি? আমি তো রাগ করিনি।
আচ্ছা বস, আমি আন্টির কাছ থেকে নিয়ে আসি ফুচকা।
বলেই নিচে চলে গেল। ফিহার সাথে ফিহার ভাই ফাহিম এসেছে। সে চুপচাপ বসে আছে। আরুকে সে খুব পছন্দ করত, সবসময় বলতো আরুকে বিয়ে করবে। আরু এবার ফাহিমের দিকে তাকিয়ে বলল,
তুমি চুপ করে আছো কেন ফাহিম? তুমি তো এমনিতেও খুব কথা বলো।
ফাহিম মন খারাপ করে বলল,
আমার মন খারাপ।
কেন?
প্রথমত তুমি পায়ে ব্যথা পেয়েছো, দ্বিতীয়ত তুমি আমাকে রেখে কচু শাক ভাইয়াকে বিয়ে করেছো।
আরু অবাক হয়ে বলল,
কচু শাক ভাইয়াটা আবার কে?
ফাহিম একবার অর্ণবের দিকে তাকিয়ে ভেংচি কেটে বলল,
অর্ণব ভাইয়া, ওকে আমি কচু শাক ভাইয়া ডাকি, কারণ আমি কচু শাক যেমন অপছন্দ করি তেমনি ওর কথাগুলো অপছন্দ করি। সবসময় খালি পড়াশোনার কথা বলে। মাত্র ক্লাস 2-তে উঠেছি, তুমি বলো এখন এত পড়াশোনা করা যায়?
অর্ণব বিব্রত হলো। আরু বলল,
কিন্তু পড়াশোনা তো তোমার করতে হবে, তাই না?
পড়াশোনা করলে কি তুমি আমাকে বিয়ে করবে?
অর্ণব এবার বলল,
ওর বিয়ে হয়ে গেছে।
ফাহিম পুনরায় ভেংচি কেটে বলল,
জানি তোমার সাথে হয়েছে, তবে এটাও জানি তোমারও পছন্দ করে না। কচু শাক এমনিতেই সবাইকে পছন্দ করে না। আর হ্যাঁ শোনো, আমি ওকে বিয়ে করব।
অর্ণব ফাহিমকে রাগানোর জন্য বলল,
আমার বউকে আমি কারো কাছে দিব না।
ফাহিম উঠে আরুকে জড়িয়ে ধরে বলল,
তুমি বলো, তুমি আমাকে বিয়ে করবে?
আরু হেসে বলল,
যাও, তোমাকেই বিয়ে করব।
অর্ণব আরুর মুখোমুখি বসে বলল,
তুমি সত্যি আমাকে ছেড়ে ওকে বিয়ে করবে?
আরু উত্তর দেওয়ার আগে ফিহা ফুচকা নিয়ে রুমে প্রবেশ করলো। অতঃপর সবাই কথা বলা বাদ দিয়ে খাওয়া শুরু করলো। অর্ণবকে ফিহা অনেকবার বলেছিল খাবার জন্য, কিন্তু সে এসব খাবার নাকি খাবে না। খাওয়া শেষে আরু কাঁদো কাঁদো গলায় বলল,
দোস্ত, 2 সপ্তাহ আমি বের হতে পারবো না।
চিন্তা করিস না, 2 সপ্তাহ পর ভাইয়া তোকে ঘুরতে নিয়ে যাবে।
পরপর অর্ণবের দিকে তাকিয়ে বলল,
কি বলো ভাইয়া, নিয়ে যাবে তো?
আচ্ছা, নিয়ে যাব।
কথা শেষ হতেই অর্ণবের কাছে কলেজ থেকে ফোন আসলো। সে সবার থেকে বিদায় নিয়ে চলে গেল কলেজে। কেটে গেল 2 সপ্তাহ। এতদিন অর্ণব সময় পেলে আরুকে দেখতে গিয়েছে। মাঝে মাঝে কয়েক রাত থেকেছিল আরুদের বাসায়। আরুর বাবা বিজনেসের কাজে দেশের বাইরে গিয়েছিল, সেই জন্যই অর্ণবের যেতে হয়েছে। অবশেষে অর্ণব তার কথা রেখেছে, ঘুরতে নিয়ে এসেছে আরুকে। সাথে অবশ্য ফিহাও আছে। তারা দুজন ছবি তুলছে। ছবি তোলার মাঝখানেই ফিহার নজর গেল একটা ছেলের উপর। সে আরুকে বলল,
দোস্ত দেখ, এটা তোর আশিক, মানে আমাদের সিনিয়র ভাইয়া না?
আরু ফট করে সেদিকে তাকালো, দেখলো তাদের কলেজের সিনিয়র ভাইয়া সাইমন দাঁড়িয়ে আছে। ছেলেটি আরুকে খুব পছন্দ করে, কয়েকবার প্রপোজও করেছে। আরু জানতো সাইমন তাকে পছন্দ করে, কিন্তু তার মনে কখনো সাইমনের প্রতি কোনো রকম আকর্ষণ ছিল না। সে সবসময় জানতো যে অর্ণবই তার জীবনের সঠিক মানুষ।
ফিহা, আমি জানি সাইমন ভালো ছেলে, কিন্তু আমি কখনো ওনার মতো কাউকে ভাবিনি।
তাহলে কি সায়নকে এড়িয়ে যাবে?
হ্যাঁ, আমি ওনার জন্য সবকিছু করতে প্রস্তুত। আমি এত বছর সিঙ্গেল ছিলাম শুধু ওর জন্য।
দোস্ত, সিদ্ধান্ত পরিষ্কার। সাইমনের দিকে মনোযোগ না দিয়ে তোর সম্পর্কটা শক্তিশালী করতে হবে।
আরু জানলো তার হৃদয় পুরোপুরি অর্ণবের জন্যই, সাইমনের প্রতি তার কোনো অনুভূতি নেই। সে শুধু অর্ণবের সঙ্গে খুশি থাকতে চায়। পেছন থেকে অর্ণব সব শুনে মুচকি হাসলো এবং কিছুক্ষণ ঘোরাঘুরি করে বাসায় চলে গেল। কেটে গেল আরো কিছু মাস। আরুর মায়ের অপারেশনের দিন ঘনিয়ে আসছে, আর আরুর এক্সামেরও বেশি দেরি নেই। আরু যেহেতু যেতে পারবে না, তাই আরুকে বাসায় রেখে যাবেন সিদ্ধান্ত নিয়েছেন মাহবুবা খানম। আরুকে অনেকবার বলেছিল ফুফুর বাড়িতে থাকতে, কিন্তু সে যাবে না, কারণ তার ফুফাতো ভাই তাকে পছন্দ করে। ব্যাপারটা ভালো লাগে না তার। কলেজ থেকে ফিরছে আরু। আজ কোনো রিক্সাও পাওয়া যাচ্ছে না। ফিহাও আজকে আগে আগে চলে গিয়েছে। অবশেষে 1 ঘন্টা অপেক্ষা করার পর আরু রিক্সা পেল। রিক্সা কিছু দূর যেতেই আরু দেখলো অর্ণব রাস্তার একপাশে হাঁটছে। আরু রিক্সা থামিয়ে জিজ্ঞেস করলো।
আপনি কেন এত রোদের মধ্যে হাঁটছেন স্যার? গাড়ি কোথায়?
গাড়ি সকালে নষ্ট হয়ে গিয়েছিল, কোনো রিক্সা বা সিএনজি পাচ্ছিলাম না, তাই হেঁটেই যাচ্ছি।
আরু কিছুক্ষণ চিন্তা করে বলল।
আচ্ছা, আপনি আমার রিকশায় আসুন।
অর্ণব একটু অস্বস্তিতে পড়ল, কিন্তু সম্মতি দিয়ে বসলো। আর কোনো উপায় নেই, তারও হাঁটতে খুব কষ্ট হচ্ছে। রিকশায় বসে তারা কিছুক্ষণ নীরবতার মধ্যে কাটালো। অর্ণব জিজ্ঞেস করলো।
কেমন চলছে?
ঠিক আছে, কিন্তু মার অপারেশন নিয়ে চিন্তা হচ্ছে।
অর্ণব মাথা নেড়ে বলল।
সঠিকভাবে যত্ন নাও, তুমি জানো সব কিছু ভালো হবে।
আরুর মনেও অর্ণবের কথায় কিছুটা আশ্বাস হলো, কিন্তু সম্পর্কের মাঝে এখনো দূরত্ব ছিল।
সাইমন কি করছে?
অর্ণব জানতে চাইলো। আরু কিছুটা বিরক্ত হয়ে বলল।
তিনি তো সবসময় আমাকে দৃষ্টি দিয়ে অনুসরণ করেন, কিন্তু আমি গুরুত্ব দিচ্ছি না।
ভালো করছো, তুমি যেখানে সুখী সেখানে থাকো।
রিকশা থামানোর পর আরু নেমে গেল।
ধন্যবাদ স্যার।
অর্ণব উত্তর দিল।
তোমার জন্য কিছুই না।
আরু ভেতরে একটু স্বস্তি অনুভব করলো, তবে অর্ণবের সাথে সম্পর্কটা আগের মতোই ছিল। তবে ফিহার থেকে সাইমনের কথা জেনেছে অর্ণব, আর প্রতিদিন তাদের কথা হয়। আরু অর্ণবের দিকে তাকিয়ে বলল।
বাসায় চলুন, মা রাগ করবে। এই বাড়ির জামাই বাড়ির দরজার সামনে থেকে যেতে পারে না।
বউ যখন বলছে তখন যেতেই হবে। আর আন্টির সাথে দেখা করে আসি, চলো।
রিকশা থেকে নেমে আরু মুচকি হাসলো।
আপনার জন্য এটা সুবিধাজনক হলো স্যার।
তবে আমি এখানে আসতে পেরে খুশি।
তোমার মায়ের সাথে দেখা করতে চাইছিলাম।
এত কথার মাঝে আরুর মা এসে বললেন,
অর্ণব, তোমার আশা খুব ভালো, চলো চা খাও।
জি আন্টি।
অর্ণব আন্তরিকতা দিয়ে বলল। চা খেতে খেতে মা কিছু কথা বলছিলেন আর আরু অর্ণব একে অপরের চোখে চোখে দেখে যাচ্ছিল। মায়ের কথা শুনে অর্ণব বলল,
আপনার মেয়ে খুবই যত্নশীল।
আরু মৃদু হাসল।
আমার মায়ের কথায় আপনি ভালো করে জানতে পারবেন।
ঠিক আছে, তবে আমি তো এখনো সঠিকভাবে তোমার সম্পর্কে জানি না।
আমার সম্পর্কে জানলেই তো আপনি জামাই হতে পারবেন।
অর্ণবের মুখে মুচকি হাসি ফুটে উঠল।
ঠিক বলেছ, তবে আমরা ধীরে ধীরে এগোতে পারি।
তবে এখন সময় নিতে হবে, ধীরে ধীরে সবকিছু হবে।
অর্ণব মাথা নেড়ে বলল,
আমি অপেক্ষা করব।
কিছুক্ষণ পর মাহবুবা খানম এসে বললেন,
তোমরা দুজন একটু সময় কাটাও, আমি কিছু কাজ করি।
আরু এবং অর্ণব বাড়ির বারান্দায় বসে কিছুক্ষণ নীরবতা কাটালো। কিছুক্ষণ পর অর্ণব বলল,
তুমি কি ভবিষ্যতে কি ভাবছো?
আমার প্রথমে পরীক্ষা শেষ করতে হবে, তারপর দেখা যাবে।
ঠিক আছে, কিন্তু তুমি জানো আমি সব সময় তোমার পাশে আছি।
আরুর মনে হলো অর্ণবের কথায় এক ধরনের নিরাপত্তা আছে। সে ধীরে ধীরে অর্ণবের প্রতি আরো আকৃষ্ট হয়ে পড়ছিল। এর মধ্যেই মাহবুবা খানম তাদের ডাকলেন আর অর্ণবকে বললেন,
দেখো বাবা, আমার অপারেশন হবে কিছুদিন পর, আরও যাবে না ইন্ডিয়াতে, কারণ সামনে এক্সাম। আমি চাই না ও আমাদের সাথে যাক, তাই বলছি আমি যখন থাকবো না তখন তুমি একটু এসে এই অগোছালো মেয়েটাকে দেখে যেও।
এটা শুনে অর্ণবের মুখে উজ্জ্বল হাসি ফুটে উঠল।
আপনার চিন্তা করবেন না আন্টি, আমি সবসময় এখানে থাকব।
আরুর মনে উচ্ছ্বাস। অর্ণবের এই প্রতিশ্রুতি তাকে নিরাপত্তা দিল।
এটাই তো স্বামীর দায়িত্ব। আরু আমার জন্য সব কিছু।
আরুর চোখে কৃতজ্ঞতা। অর্ণবের পাশে থাকতে পেরে সে অভিভূত। তাদের মধ্যে অটুট সম্পর্কের ভিত্তি তৈরি হচ্ছিল। এভাবেই তাদের সম্পর্কের সূচনা হলো এবং অর্ণবের প্রতি আরুর অনুভূতি আরো গভীর হতে শুরু করলো। মাহবুবা খানমের অপারেশন ইন্ডিয়াতে হচ্ছে। আরু এবং অর্ণব দুজনেই যেতে পারবে না, তাই অর্ণব আরুকে সান্ত্বনা দিতে তাদের বাসায় এসেছে। আরু চিন্তায় ছিল,
কিভাবে মা একা থাকবে?
আমরা ফোনে যোগাযোগ রাখব, আমি সবসময় খবর নেব।
কিন্তু মার অসুস্থতার খবর জানি না।
তুমি শক্ত থাকো, একবার অপারেশন হয়ে গেলে সব কিছু ঠিক হবে।
অপারেশনের দিন আরুর মন অস্থির ছিল। সে বারবার ফোনে খবর নিচ্ছিল। শেষে ডাক্তার ফোন করে জানালেন,
অপারেশন সফল হয়েছে।
আরু অশ্রুসজল চোখে বলল,
ধন্যবাদ ডাক্তার।
এখন থেকে তোমার মা সুস্থ হয়ে যাবে, তুমি চিন্তা করো না।
আরু অনুভব করলো অর্ণবের সমর্থন তার জন্য কতটা জরুরি। তাদের সম্পর্ক তখন আরো গভীর হয়ে উঠছিল, যদিও দূরে থাকলেও।
মাহবুবা খানমের অপারেশনের পর ওনাকে আরো কয়েকদিন হসপিটালে রাখা হবে। আজ ফিহা ও আরু কলেজ শেষ করে বাহিরে বেরিয়েছে। আরুর মায়ের জন্য মন খারাপ দেখে ফিহা বলল,
দোস্ত চল আমরা ফুচকা খাই।
চল যাওয়া যাক।
এবং আরু ও ফিহা ফুচকা স্টলে গিয়ে ফুচকা খাওয়া শুরু করলো। তবে ফুচকাটা ছিল অসম্ভব রকমের ঝাল, অনেক নাগা মরিচ দেওয়া হয়েছে ওইখানে। আরু ফিহাকে বলল,
দোস্ত অনেক ঝাল, আমার জিভ জ্বলে যাচ্ছে।
ফিহা চোখের পানি মুছে বলল,
আমারও দেখ কিভাবে চোখের পানি এসে।
দোস্ত আমার পানি চাই।
ঠিক তখনই পেছন থেকে একটা ছোট ছেলে দুইটা আইসক্রিম এনে দিয়ে বলল,
নিন ম্যাডাম, এইগুলো আপনাদের জন্য।
ফিহা অবাক হয়ে বলল,
আমাদের জন্য কে দিয়েছে?
উনি আমাকে বলেছে ওনার নাম অর্ণব।
অর্ণব নামটা শুনে ফিহা ফট করে আইসক্রিম নিয়ে খাওয়া শুরু করলো। ফিহার দেখা দেখি আরু আইসক্রিম খাওয়া শুরু করলো।
দোস্ত ভাই তো পুরো সুপার হিরো। অন্য ভাই সব সময় আমাদের খেয়াল রাখে।
ফিহা বলল আইসক্রিম খেতে খেতে। আরু মৃদু হাসলো।
হ্যাঁ, কিন্তু আমি ভাবিনি যে এত ভাবনা প্রবণ হবে।
ফিহা চোখ মিটমিট করে বলল,
তোর জন্যই তো সে তোর প্রতি যত্নশীল।
আরু মাথা নেড়ে বলল,
তবে আমি তো কখনো তার প্রতি তেমন ভাবে ভাবিনি।
কিন্তু সে তো সব সময় তোর পাশে থাকে।
মার অসুস্থতার কারণে আমি তার দিকে বেশি গুরুত্ব দিচ্ছি।
যাই হোক, তুই তো তোর সাথে সব সময় কাটাচ্ছিস।
ফিহা আসলে ঠিকই বলেছে, ইদানিং অর্ণবের সাথে তার সময় কাটানো হয় বেশি, আর প্রায় অর্ণব আরুদের বাসায় যায়। আরু একটু দ্বিধায় বলল,
হ্যাঁ সত্যি, তার সাথে থাকা বিশেষ লাগে।
তাহলে কিছু ভাবিস, হয়তো তোর মনে কিছু বদলাতে পারে।
এখনই সিদ্ধান্ত নেবার মতো কিছু মনে হয়নি, তবে অর্ণবের প্রতি তার অনুভূতির গভীরতা বাড়ছিল।
চল আমরা আরো ফুচকা খাই।
ঠিক আছে, তবে একটু কম ঝাল চাই।
ফুচকা খেয়ে আরু ভাবছিল অর্ণবের প্রতি তার অনুভূতি কিভাবে বদলাবে, কিন্তু তার চিন্তায় একটাই কথা ছিল,
এখনই কিছু ভাবার সময় নয়।
ফুচকা খাওয়া শেষ করতেই ধরনীর বুকে নামলো ঝুম বৃষ্টি। আরু ফিহা বৃষ্টিতে ভিজতে লাগলো। বৃষ্টি দেখে আরু ও ফিহা খুশি হয়ে গেল। আরু এবং ফিহা বৃষ্টিতে দাঁড়িয়েছিল। বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থাকা আরু এবং ফিহাকে দেখে অর্ণব এগিয়ে আসলো। তার মুখের ভাব ছিল গম্ভীর।
তোমরা বৃষ্টিতে ভিজে কি করছো? এটা ঠিক নয়।